প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের শুভ সূচনা করা হয় আগরতলা স্থিত দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। সেদিনের স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় বনমালীপুর বিধানসভার বিধায়ক গোপাল রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সভাপতি চিত্তরঞ্জন সাহা, আগরতলা ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, ক্লাব ফোরামের সভাপতি প্রণব সরকার, সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্য, cardiac surgeon doctor Kunal, cardiology doctor Pranabesh Chakraborty, diabetes doctor উত্তীয় গুপ্ত। এদিনের স্বাস্থ্য শিবিরে সকল রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং ঔষধ প্রদান করা হয়।
মহোদয় বলবেন। আমি একটি কথা বলি, আজকে আপনারা নেমন্তন্ন করেছেন, আমি ধন্য, আমি চিরকৃতজ্ঞ যে আমাকে কিছু বলার জন্য সুযোগ দিয়েছেন in front of India famous Doctor Kunal Sarkar. সুতরাং আমি আগেও এসেছি ইলেকশনের পরে, ওদিন মুখ্যমন্ত্রী ছিলেন। আমি বলবো যে চিত্তরঞ্জন ক্লাবকে মানুষ যেভাবে দেখত, আজকের পরে কিন্তু একটা নতুন পালক চিত্তরঞ্জন ক্লাবে জড়িত হলো এবং তার জন্য ধন্যবাদ।
ক্লাব যে জনস্বাস্থ্যের শিবিরটা এনেছেন, এই দেখবেন, এই যে এত ইলেকশনের কথাবার্তা শুনেছেন, আমাদের অনেক বছর লেগে গেছে, কিন্তু ভারতীয় ইলেকশন, ভারতীয় গণতন্ত্র, ভারতীয় পলিটিক্সের মধ্যে এখন কিন্তু দু চার পাঁচ কথার মধ্যে মধ্যে আলোচনা করতে গেলে জনস্বাস্থ্যের আলোচনা হয়, হেলথ নিয়ে আলোচনা হয়। আপনি আমাদের পশ্চিমবঙ্গে হেলথ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী উচ্চারণ না করে আপনি যেমন লক্ষ্মীর ভাণ্ডার না বলে পলিটিক্স করতে পারবেন না, আপনি আমাদের পাবলিক লাইফ নিয়ে কথা বলতে গেলে স্বাস্থ্যসাথী না বললে আপনার নানান রকম আলোচনা হবে না। ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে দেখবেন যদি পাঁচটা ব্যাপার নিয়ে আলোচনা হয়, সেখানে আজকে আমাদের মানসিকতার মধ্যে আমরা জনস্বাস্থ্য নিয়ে কথা বলছি, আমরা আয়ুষ্মান ভারত নিয়ে কথা বলছি, আমরা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে কিভাবে কিভাবে তাদের সুস্থ রাখা যায় তার কথা বলছি।